আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই যে যেখানেই থাকেন না কেন নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে একদম সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। তো সকালে চলে আসলাম ছাদে। ছাদে একটু কবুতরকে খাবার দিয়েছি। এরপর এখন যেহেতু একটু একটু ঠান্ডা পড়ছে, তো ছাদে কিন্তু সকালবেলা হাঁটতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। একটা ঠান্ডা বাতাস ছিল ছাদের মধ্যে। তো ছাদে কিন্তু আমি একাই এসেছি, তাওরাতকে আনিনি, তাওরাত ঘুম ছিল। তো তাওরাত আবার ঘুম থেকে ওঠার পর ওকে আবার ওর আব্বুই নিয়ে এসেছে, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর তাওরাতকে ছাদে আনা হয় না, আসলে কিন্তু ও গাছের মরিচগুলো, একদম ছোটো ছোটো মরিচগুলো ছিঁড়ে ফেলে, একদম ফুল থেকে বের হয় না যে ছোটো মরিচগুলো, এইগুলো দেখলে সহ নিয়ে ফেলে। তো এই তো দেখেন ওর কীরকম লাগে জানি না, ও এই গাছে যদি মরিচ দেখে সব মরিচ ও ছিঁড়ে ফেলে, সেজন্য ওকে তেমন ছাদে আনা হয় না। আর তিনতলার ছাদে কিন্তু আমারও আসা হয় না তেমন, যেহেতু আমাদের পাশে নতুন ছাদ করা হয়েছে, আমাদের জন্য এটা অনেক বেশি সুবিধে হয়েছে, কাপড় শুকাতে দিতে পারি, তারপর তাওরাতকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি, তো উপরে কিন্তু তেমন আসা হয় না। তো নুসাইবার আব্বু বলছিল কবুতরকে দুইটা খাবার দিয়ে আসো, তো কবুতরের খাবার নাকি শেষ হয়ে গিয়েছে। তো আমি অল্প চাল নিয়ে এসেছি, চাল দিয়েছি, যখন কবুতরের খাবার আনা হবে তখন দেওয়া হবে আর কি। তো আমি আবার কিচেনে চলে আসলাম। এখন বাজে 7টা। তো 7:30টার দিকে তাসির দোহার প্রাইভেটে যাবে, তো প্রাইভেট শেষ করে একেবারে স্কুল শেষ করে আসে। তো আজকে তাসির বললো ওকে টিফিন দেওয়ার জন্যে। তো দেখা যায় ওরা ভাত দিলে না তেমন বেশি খেতে চায় না। তো রাতের ভাত ছিল, তো আমি চিন্তা করলাম রাতের ভাতগুলো একটু আমি ওদেরকে হলুদ ভাত বানিয়ে দিই, একটু কাঁচামরিচ কেটে, পেঁয়াজ কেটে, একটু ধনিয়া পাতা দিয়ে আমি ভাতগুলা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর একটা হচ্ছে ম্যাগি মশলা দিয়েছি। এভাবে কিন্তু এখন যেহেতু একটু শীত পড়ছে, এভাবে হলুদ ভাত বানালে কিন্তু অনেক বেশি মজা হয়। আর ওদেরকে চিকেন দিয়ে দিয়েছি, একদম শুকনা হলুদ ভাতের সাথে চিকেন দিয়েছি, আর কিছুই দিইনি। যদি চিকেন না থাকতো তাহলে ডিম ভেজে দিতাম। তো আমরা সকালে নাস্তা খেয়ে নিয়েছি, তাসিদ হাই স্কুলে, নুসাইবা তো ঘুম। তো নুসাইবা আব্বু হচ্ছে শহরে চলে যাচ্ছে, আর নুসাইবা আব্বু শহরে যাওয়ার সময় কিন্তু তাওরাত অনেক বেশি প্যারা দেয়।
থাক, তুমি হাতে রাখো, চালাও সাইকেল।
ওর আব্বুর জন্য এত বেশি পাগল, মানে কোনো জায়গায় গেলে কিন্তু অনেক বেশি কান্নাকাটি করে।
আবার পরে যাবে, পকেটে রাখো, তোমার পকেটে।
তো ওর আব্বু না থাকলে তো আমার অবস্থা খুবই খারাপ। উপরে নিচে হাঁটাতে হাঁটাতে না ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমি অর্ধেক মানে পাগল হয়ে যাই, এত বেশি ক্লান্ত হয়ে পড়ি ওর পেছনে দৌড়াতে দৌড়াতে। তো এই যে দেখেন ওর আব্বু দোকান থেকে চিপস নিয়ে দিয়েছে, চকলেট, এরপর আরও কী কী নিয়ে দিয়েছে।
আমি সাইকেল তুমি পরে যাবে।
তো চাচ্ছে এই সাইকেলটা চালাবে, আসলে ও কি সাইকেলটা চালাতে পারবে আপনারাই বলেন। তো আমি ধরার পরও আমাকে মানে হাত ছেড়ে দেওয়ার জন্য বলছে, ও বলছিল ছাড়ো ছাড়ো, আর আমার হাতে কিন্তু ও মারছেও, আমি যেন সাইকেলটা ছেড়ে দিই।
শেষ শেষ বাবা, তোমার চালানো শেষ।
তা আমি কিন্তু সাইকেল ছাড়ার পর পর ও কিন্তু সাইকেল থেকে সাইকেল সহ নিয়ে পড়ে গিয়েছে, একটু ব্যথাও পেয়েছে, সেটা কিন্তু আর ভিডিও করা হয়নি। তো তাওরাতকে নিয়ে নিচে প্রায় অনেকটা সময় আমি পার করে দিয়েছি। এখনও কিন্তু মিস্ত্রি আসে নাই, 9টার দিকে আসে। তো এখানে পানি দেওয়ার কারণে আমাদের সিঁড়ি ঘরে কিন্তু অনেক বেশি পানি হয়েছিল, পানি ঢুকে গিয়েছে আর কি। এই ঘরটা একটু উঁচু হয়েছে, আর আমরা বর্তমানে যেই ঘরে থাকি এটা একটু নিচু। তো এই ঘরের পানি কিন্তু ওখানে ঢুকে গিয়েছে। আমি এগুলো পরিষ্কার করে মুছে নিয়েছি। আর আমার শাশুড়িও কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি। আমার শাশুড়ি প্রায় ঘুম থেকে উঠে 11টা 12টার দিকে, যেহেতু ফজরের নামাজ আদায় করে ঘুমায়। এরপর নুসাইবাও কিন্তু অনেকক্ষণ ঘুমায়, যেহেতু নুসাইবা এখন মাদ্রাসাতে যাচ্ছে না, তো একেবারেই কিন্তু জানুয়ারিতে দিব। তো এদিকে হচ্ছে আমি ঘরের ভেতরে একটু দেখেছি কাজ কতদূর হয়েছে, একটু পর মিস্ত্রি যেহেতু চলে আসবে।
চিপ।
তো এদিকে হচ্ছে তাওরাতকে অনেক বুঝিয়ে সুজিয়ে উপরে নিয়ে আসলাম। আমার তাওরাত বাবা দেখা যায় নিচে নামলেই কিন্তু উপরে ওঠার আর খবর থাকে না, ও চায় ওকে নিয়ে নিচেই হাঁটাহাঁটি করি। তো যেহেতু নাস্তা করেছি সকালে, তো অনেক আগেই নাস্তা করেছি, একটু খিদেও লেগেছে। নুসাইবা বলছিল পরোটা খাবে না, তো সকালে দেখা গিয়েছে তাসিদুহাকে পরোটা দিয়েছি, এরপর টিফিনও দিয়ে দিয়েছি। আর গতকালকের কিন্তু রুটি ছিল ফ্রিজে, আমি ওকে গরম করে দিলাম, ও খাবে না বলছে। তো সব কিছু কিন্তু নিয়ে আমি চা নিয়ে বসেছি, সাথে দুইটা পিঠেও নিয়েছি।
তো কয়েকদিন আগে পিঠাটা বানিয়েছিলাম, সাজের পিঠা বা ফুলঝুরি পিঠা, এত বেশি ক্রিস্পি হয়েছে, আমার কিন্তু চায়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কতটা ক্রিস্পি হয়েছে আপনারা তো শুনতে পেয়েছেন। তো এটা কিন্তু অনেক বেশি মজা হয়। দেখা যায় 11টা 12টার দিকে একটু হালকা খিদে লাগে, যেহেতু সকালে নাস্তা করা হয়। এরপর দেখা যায় রাতও অনেক সময় আমার খিদে লাগে, ফজরের নামাজ আদায় করার পর একটু খিদে লাগে, তখন কিন্তু হালকা নাস্তা হিসাবে এই পিঠাটা কিন্তু চায়ের সাথে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, নুসবা আব্বু হচ্ছে সকালে যাওয়ার সময় মিষ্টি কুমড়া শাকের ফুল নিয়ে দিয়েছিল। এরপর মাছ, এটা হচ্ছে পোয়া মাছ, পোয়া মাছ রান্না করেছি। আর মোলা এনেছে, শীতের পর কিন্তু এই প্রথম মোলা এনেছে, তো আগে কিন্তু আর মোলা আনেনি। তো আমার কিন্তু মোলাটা মাংসের মধ্যে দিলে বা শুটকির মধ্যে দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর বাচ্চারা তেমন বেশি মোলা খেতে চায় না, তো যেহেতু মাছ রান্না করেছি বাচ্চারা তো মাছটা তেমন খাবে না। আরও রান্না করেছি পোয়া মাছ। তো বাচ্চাদের জন্য মুরগির হাড্ডি গুড্ডি কয়েকটা মাংস দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে ঝোল করেই কিন্তু আমি মোলাটা রান্না করেছি। তো যেহেতু আর সবজি রান্না করিনি, শাক রান্না করেছি, মিষ্টি কুমড়া শাকের ফুল আর মোলা দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করেছি। তো এটাই কিন্তু আমাদের দুই বেলার খাবার চলে যাবে। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। এই কেকটা কিন্তু আমি বানিয়েছিলাম বেশ কিছুদিন আগে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি এই কিভাবে একটা মোল্ডে দুইটা ফ্লেভারের কেকটা বানাই সেটাই মূলত আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারাও আইডিয়া পান। অনেকে দেখা যায় অনেক ভালোভাবেই কিন্তু কেক বানাতে পারেন বা বানান, আমি কিন্তু তেমন বেশি ভালো বানাই সেটা বলবো না, তবে হয়তো আমার এই আইডিয়াটা কিন্তু আপনাদেরও কাজে আসতে পারে। তো যেহেতু একটা মোল্ড নিয়েছি, আমি বানালে দেখা যেত দুইটা ফ্লেভারের কেক দুইটা মোল্ডে বানানো হতো। তো মাঝখানে একটা কাগজ দিয়ে দিয়েছি মোটা, এগুলো কি কেক বক্স আর কি। আমি মাঝখানে একটা কেকের মোটা কাগজ দিয়ে দুই পাশে দুইটা ব্যাটার দিয়েছি, একটা হচ্ছে চকলেট ফ্লেভার, একটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। তো আমার একটা রিপিট কাস্টমার, উনি কিন্তু বাসায় খাওয়ার জন্য উনি বলেছিল হাফ চকলেট হাফ ভ্যানিলা ফ্লেভারের কেক দেওয়ার জন্যে। তো আজকের কেকটা ছিল 1 পাউন্ডের। তো আমি একটা মোল্ডেই কিন্তু বানিয়ে নিয়েছি, হাফ চকলেট হাফ ভ্যানিলা। তো আমি এই কেকটা বানানোর সময় আরেকটা ভুল করেছি, সেটা হচ্ছে কেকের ব্যাটার দেওয়ার আগে নিচে কিন্তু আমি কাগজ দিয়ে দিই, এটাও কিন্তু আমার দিতে একদমই মনে ছিল না। ফার্স্টে তো ভয়ে ছিলাম কেকটা উঠে আসবে কি না। তো আলহামদুলিল্লাহ দেখেন কেকটা কিন্তু নিচ দিয়ে কিন্তু একটুও লেগে যায়নি, খুবই সুন্দরভাবে উঠে এসেছে। আমি কিন্তু অয়েলও ব্রাশ করে দিইনি, যেহেতু কাগজ দিলে কিন্তু আর অয়েল ব্রাশ করে দিতে হয় না। তো আমার কিন্তু মনেই ছিল না আমার কাগজটা দেওয়ার।
তো আর কেকটা মাশাআল্লাহ দেখেন একদম তুলা তুলা বলতে পারেন এটা। তো এত বেশি সফট হয়েছে, যেমন চকলেট কেকটা সফট হয়েছে তেমনি কিন্তু ভ্যানিলাটা সফট হয়েছে। আর মাশাআল্লাহ আমার কাস্টমার কিন্তু আমার হাতের কেক অনেক বেশি পছন্দ করেছে। উনি আমার রিপিট কাস্টমার, আগে কিন্তু আরও কয়েকবার আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছে। আসলে আমার কাস্টমার হচ্ছে, আমার প্রায় কাস্টমার কিন্তু রিপিট কাস্টমার পড়ে, আগে যারাই নিয়েছে ওনারাই কিন্তু অর্ডার দেয়। তো এই তো এই কেকটা হচ্ছে আমি এখন দুইটা ভাগেই কিন্তু ভাগ করে কেটে নিয়েছি। তো যেহেতু 1 পাউন্ডের কেক, এর চেয়ে কিন্তু বেশি স্লাইস করলে কিন্তু ওজন বেশি হয়ে যায়, এটা কিন্তু 1 পাউন্ডের অলরেডি বেশি হয়ে যাবে। আর আমার আপুটা বলেছিল একদম ক্রিম কম করে দেওয়ার জন্য, যেহেতু বাসায় বেশিরভাগ মানুষ দেখা যায় বাসায় খাওয়ার জন্য কেকটা নিয়ে যায়, বাসায় যারা খাওয়ার জন্য অর্ডার দেয় ওনারা কিন্তু বলে দেয় ক্রিমেটা একটু কমিয়ে দেওয়ার জন্যে। আর আমরা যেহেতু কেক বানানোর ক্ষেত্রে একটা ভালো মানের ক্রিম ইউজ করি, ভিভো রেডটা আমি ব্যবহার করি ক্রিমটা, এটা কিন্তু ক্রিমের টেস্টটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। যারা কিন্তু কেক নিয়েছেন তারাই কিন্তু আবার কমেন্ট করে জানান আপু ক্রিমের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো। তো এই তো আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি, মাঝখানে ক্রিমও দিয়ে দিয়েছি, যেহেতু চকলেট আর ভ্যানিলা ফ্লেভার। প্রথমে ভেবেছিলাম দুইটা দুই কালারের ক্রিম দিব, তো চিন্তা করলাম যেহেতু 1 পাউন্ডের কেক দুইটা দুই ফ্লেভার না দিয়ে আমি এক ফ্লেভারেই দিয়ে দিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগটি ধৈর্য সহকারে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমি তো জানি না, সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ব্লগের যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে, আপনারা একটা লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করতে পারেন। আর যারা এখন আমার পরিবারে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। এতে করে আমি নতুন কোনো ব্লগ ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। যদি সাবস্ক্রাইব না করে এমনিতেই ভিডিও দেখেন তাহলে পরে ব্লগ দিলে কিন্তু অনেক সময় নোটিফিকেশন পাই না, তো আমার চ্যানেল কিন্তু আপনারা খুঁজেই পাবেন না। যদি সাবস্ক্রাইব করা থাকে তো আমার চ্যানেল কিন্তু সার্চ দিলে বা সাবস্ক্রাইব অপশনে গিয়ে কিন্তু আমার চ্যানেলটা খুঁজে পাবেন। তো এই তো আমি আমার কেকের ডিজাইনটাও করে নিয়েছি। আপু কিন্তু কোনো ধরনের ডিজাইন দেয়নি, আমার উপর ছেড়ে দিয়েছে। তো আমি আমার মনের মতো করে একটা ডিজাইন দিয়ে দিয়েছি। আর এই কালারটা মাশাআল্লাহ আমার এত বেশি ভালো লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে এই কালারটা। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো আপু যেহেতু একদম কম ক্রিম ইউজ করার জন্য বলেছে, আমি খুবই কম করে ক্রিমটা দিয়েছি, শুধুমাত্র উপরে ডিজাইনটা করেছি। তো এই তো আমার কেকের ডিজাইনটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সাইডে একটু একটু সবুজের ছোঁয়াও রেখেছি, দেখা যায় ফুলের মধ্যে, বিশেষ করে ফ্লাওয়ার থিমের কেকের মধ্যে একটু যদি পাতা থাকে তাহলে কিন্তু ডিজাইনটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো উপরে কিছু আমি সুগার বল দিয়ে দিয়েছি। কেকের মধ্যে দেখা যায় সুগার বল দিয়ে দিলে কেকটা আরও দেখতে বেশি সুন্দর দেখায়। তো আমি ওজনটাও কিন্তু মেপে দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু 1 পাউন্ডের চেয়ে বেশি হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না। 450 গ্রামে যেহেতু 1 পাউন্ড হয়, এটা মনে হয় 600 কত গ্রাম হয়েছে। তো এই তো আমার কেকটা কিন্তু একদম রেডি। আমি এখন নর্মাল ফ্রিজে একটু রেখে তারপর ডেলিভারি দিয়ে দিব। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।